আমি যখন সিরিয়াল করি তখন আমার যাত্রা সম্পর্কে আইডিয়া ছিল না, মানে যাত্রা হয় ছোটবেলায় দেখেছি দিদার হাত ধরে, কিন্তু রমেন পালিত আছেন আমাদের এখানকার খুব পুরনো একজন ব্যক্তি, ওনার হাত ধরে আমি যাত্রায় প্রথম, হ্যাঁ পরিচালক, তো ওনার হাত ধরে আমি প্রথম যাত্রা জগতে আসি।
পরিচালক।
যাত্রা কি কিছু বুঝতাম না, ক্যামেরা বুঝতাম। তো আমাকে রমেন পালিত বলেছে তোমাকে কিছু করতে হবে না, দুটো ডায়লগ বলবে আর একটু গান গেয়ে দেবে তাহলেই হয়ে যাবে। কিন্তু যখন এখানে এলাম, ওই রস্ট্যাম কি, মাইকগুলো ঝুলছে কি, ওইখানে কি কিভাবে আমি কম্পোজিশন করব, কি করে কি করব, আমি সত্যিই নার্ভাস ছিলাম। অশোকদা না থাকলে আমি যাত্রা জগতে কিছুই জানতাম না, মানে আমাকে হাতে ধরে ধরে উনি শিখিয়ে দিয়েছেন। আজকে ওনাদের আশীর্বাদ নিয়ে, এবং এখন যিনি 4 বছর ধরে আমি যার কাছে আছি তার কথা না বললেই নয়, উৎপল রায় বাবু।
আর হাতে খড়ি বলতে গেলে ও স্টেজে ঢুকতে পারতো না, আমি ওকে মেরে স্টেজে ঢুকিয়েছি।
আচ্ছা, মানে লাজুক ছিল না ভয় ছিল?
ভয় ছিল, লাজুক না, লাজুক হলে পরে স্টেজে নামতেই পারতো না।
আচ্ছা আচ্ছা, 2016।
2016।
আচ্ছা
শোন, হ্যাঁ হ্যাঁ, ওই তখনই ওর এন্ট্রি, ওই যাত্রায় প্রথম এন্ট্রি
আচ্ছা,
পথের ধুলায় জন্ম আমার, পথের ধুলায় জন্ম আমার, তবু রাজপথের রাজকন্যা আমি, রাজপথের রাজকন্যা আমি, রাজপথের রাজকন্যা।
একদম
এই রাজপথের রাজকন্যা দেখতে কিন্তু আপনাদের মাঠে, মঞ্চে, প্যান্ডেলে আসতেই হবে।
এই গুরু শিষ্য পরম্পরা, সেই গুরু শিষ্য পরম্পরায় এই গুরু আর এই শিষ্যা, কেমন শিষ্যা তৈরি হলো?
তৈরি হয়েছে। এখন তো সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। ও যে গানটা গায়, আমাকে কেন প্রত্যেককে মোহিত করে রেখে দেয় গানটা।
আচ্ছা
ও গান অসম্ভব গায়, এটা অস্বীকার করার জায়গা নেই। আর হাতে খড়ি বলতে গেলে ও স্টেজে ঢুকতে পারতো না, আমি ওকে মেরে স্টেজে ঢুকিয়েছি।
আচ্ছা, মানে লাজুক ছিল না ভয় ছিল?
ভয় ছিল, লাজুক না, লাজুক হলে পরে স্টেজে নামতেই পারতো না, ভয় ছিল, কি করে ঢুকবো এই আতঙ্কটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর ওই যে প্রথম ঢোকালাম, তারপর থেকে ও যে কি জয় করতে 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 এগিয়ে গেল সেটা ভাবার উপরে।
হুম হুম, আচ্ছা, সেটা যাত্রাপালাটার নামটা কি ছিল?
তারপরে হচ্ছে,
আজকের রোমিও খোকাবাবু আর জনম দুঃখিনী বিষ্ণুপ্রিয়া,
হ্যাঁ,
কোন সালের ঘটনা এটা?
কোন সাল বলতো?
2016।
2016। আচ্ছা
শোন, হ্যাঁ হ্যাঁ, ওই তখনই ওর এন্ট্রি, ওই যাত্রায় প্রথম এন্ট্রি একদম।
আচ্ছা,
ও মোটামুটি ওই টুকটাক সিরিয়াল করতো,
আমি যখন সিরিয়াল করি তখন আমার যাত্রা সম্পর্কে আইডিয়া ছিল না, মানে যাত্রা হয় ছোটবেলায় দেখেছি দিদার হাত ধরে, কিন্তু রমেন পালিত আছেন আমাদের এখানকার খুব পুরনো একজন ব্যক্তি, ওনার হাত ধরে আমি যাত্রায় প্রথম, হ্যাঁ পরিচালক, তো ওনার হাত ধরে আমি প্রথম যাত্রা জগতে আসি।
পরিচালক।
যাত্রা কি কিছু বুঝতাম না, ক্যামেরা বুঝতাম। তো আমাকে রমেন পালিত বলেছে তোমাকে কিছু করতে হবে না, দুটো ডায়লগ বলবে আর একটু গান গেয়ে দেবে তাহলেই হয়ে যাবে। কিন্তু যখন এখানে এলাম, ওই রস্ট্যাম কি, মাইকগুলো ঝুলছে কি, ওইখানে কি কিভাবে আমি কম্পোজিশন করব, কি করে কি করব, আমি সত্যিই নার্ভাস ছিলাম।
অশোকদা না থাকলে আমি যাত্রা জগতে কিছুই জানতাম না, মানে আমাকে হাতে ধরে ধরে উনি শিখিয়ে দিয়েছেন। আজকে ওনাদের আশীর্বাদ নিয়ে এবং এখন যিনি 4 বছর ধরে আমি যার কাছে আছি তার কথা না বললেই নয়, উৎপল রায়বাবু, উনি ভীষণ ভালো লেখেন, দাদাও তো লেখেনি। এখন ওনার সান্নিধ্যে আমি আছি, ওনার লেখায় ওনার নির্দেশনায় আমি কাজ করছি। দর্শকের আশীর্বাদে, দাদাদের আশীর্বাদে ভালো রেসপন্স পাচ্ছি। দর্শক ভীষণভাবে চাইছেন, ভালোবাসছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করব এইভাবে যেন যাত্রাকে মানুষের অন্তরে একদম প্রবেশ করাতে পারি, যাত্রা জগৎ যেন আরো আরো অনেক দূরে যায়, এটাই আমার প্রচেষ্টা।
পূবালী বসুর কাছে গান শুনবো না, এটা কি হয়? পূবালী বসুর কণ্ঠে
এই মুহূর্তে গান গাওয়ার মতন পরিস্থিতি নেই, তবে কখনো কোনো সময়ে হলে আমি নিশ্চয়ই শোনাবো।
একটুখানি, একটুখানি, এত আবদার করে।
হ্যাঁ, ছোট্ট করে একটা শোনো।
আমার এই বছরের যাত্রাপালা নাম হলো আমি রাজপথের রাজকন্যা। তা এই পালাটিরই একটা ছোট্ট মানে পরিচয় যেটাকে বলে সেটা আমি দিচ্ছি। পথের ধুলায় জন্ম আমার, পথের ধুলায় জন্ম আমার, তবু রাজপথের রাজকন্যা আমি, রাজপথের রাজকন্যা আমি, রাজপথের রাজকন্যা। এই রাজপথের রাজকন্যা দেখতে কিন্তু আপনাদের মাঠে, মঞ্চে, প্যান্ডেলে আসতেই হবে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
একদমই তাই।
আমরা দুজনে এখনো গুরু শিষ্য পরম্পরা আছি।
এই পরম্পরাটা যেন বজায় থাকে, দীর্ঘজীবী হোক গুরু শিষ্য পরম্পরা। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।